পয়গম্বরের ছেলে পর্যন্ত বিগড়ে গেছে।
পয়গম্বরের ছেলে পর্যন্ত বিগড়ে গেছে।
নূহ আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, ছেলে কাফের।
নূহ আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, ছেলে কাফের।
লূত আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, স্ত্রী কাফের।
লূত আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, স্ত্রী কাফের।
আছে না?
আছে না?
হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক কে?
দেখেন, ফেরাউন কাফের, স্ত্রী আসিয়া মুমিনা।
দেখেন, ফেরাউন কাফের, স্ত্রী আসিয়া মুমিনা।
সুবহানাল্লাহ বিহামদি। চিন্তা করা যায়
সুবহানাল্লাহ বিহামদি। চিন্তা করা যায়
হেদায়েত কত বড় নিয়ামত,
হেদায়েত কত বড় নিয়ামত।
ফেরাউন তাকে চাপ দিয়েছে, মানসিকভাবে বলেছে আমার উপর ঈমান আনো, মুসা আলাইহিস সালামের উপর ঈমান ছেড়ে দাও, তাকে বাদ দাও, মুসা আলাইহিস সালামের আল্লাহর উপর বিশ্বাস প্রত্যাহার করো।
ফেরাউন তাকে চাপ দিয়েছে, মানসিকভাবে বলেছে আমার উপর ঈমান আনো, মুসা আলাইহিস সালামের উপর ঈমান ছেড়ে দাও, তাকে বাদ দাও, মুসা আলাইহিস সালামের আল্লাহর উপর বিশ্বাস প্রত্যাহার করো।
আসিয়া বলছি তোমার উপর ঈমান আনবো, তুমি যে কেমন খোদা আমার চাইতে ভালো তো কেউ জানে না, আমি তোমারে খোদা বলে মানি না।
আসিয়া বলছি তোমার উপর ঈমান আনবো, তুমি যে কেমন খোদা আমার চাইতে ভালো তো কেউ জানে না, আমি তোমারে খোদা বলে মানি না।
ফেরাউন বলল, লোক লস্করকে ডেকে বলল, এরে নিয়ে যাও, এদেরকে তক্তার মধ্যে লোহাগুলি ফুটায় দিয়া সেই লোহার উপরে ভুট করে শোয়ায় দাও, আর চতুর্দিক থেকে মারতে থাকো, পিটাইতে থাকো, লোহাগুলি শরীরে ফুটতে থাকুক, তার চিল্লানির আওয়াজ যেন আমি সিংহাসনে বসে শুনতে পাই।
ফেরাউন বলল, লোক লস্করকে ডেকে বলল, এরে নিয়ে যাও, এদেরকে তক্তার মধ্যে লোহাগুলি ফুটায় দিয়া সেই লোহার উপরে ভুট করে শোয়ায় দাও, আর চতুর্দিক থেকে মারতে থাকো, পিটাইতে থাকো, লোহাগুলি শরীরে ফুটতে থাকুক, তার চিল্লানির আওয়াজ যেন আমি সিংহাসনে বসে শুনতে পাই।
আল্লাহর এই বান্দিকে তক্তার উপরে হাজার লোহা পিটাইয়া তক্তা উল্টায় দিয়েছে, লোহাগুলি কি হয়েছে?
আল্লাহর এই বান্দিকে তক্তার উপরে হাজার লোহা পিটাইয়া তক্তা উল্টায় দিয়েছে, লোহাগুলি কি হয়েছে?
খারাপ হয়ে গেছে। ওর উপরে ভুট করে শোয়াইয়া পিটানো শুরু হয়েছে।
ওর উপরে ভুট করে শোয়াইয়া পিটানো শুরু হয়েছে।
হযরতে আসিয়া হযরতে আসিয়া প্রাণ ভিক্ষা চাইলেন না, প্রাণ ভিক্ষা চাইলেন না। কোরআনে কারীমে রব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন বলেন, হযরতে আসিয়া কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, রব্বুল আলামিন আমি জালিমের জুলমের মধ্যে পড়েছি, আয় আল্লাহ তাআলা এই জুলুম থেকে ফেরাউন এবং তার সাথী সঙ্গীদের জুলুম থেকে আমারে বাঁচাও, আর তোমার কাছে জান্নাতের ভিতরে আমার জন্য একটা ঘর বানাইয়া দিও,
হযরতে আসিয়া কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, রব্বুল আলামিন, আমি জালিমের জুলমের মধ্যে পড়েছি, আয় আল্লাহ তাআলা এই জুলুম থেকে ফেরাউন এবং তার সাথী সঙ্গীদের জুলুম থেকে আমারে বাঁচাও, আর তোমার কাছে জান্নাতের ভিতরে আমার একটা ঘর বানাইয়া দিও, আমাকে ইমানের মউত দিও।
আমাকে ইমানের মউত দিও। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার করলেন, আমার ফেরেশতারা
রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার করলেন, আমার ফেরেশতারা
আসমানের দরওয়াজাগুলি খুলে দাও, আমার আসিয়া যেন আমার জান্নাত দেখে তার রুহু যেন জান্নাতের দিকে পরওয়াজ করতে পারে।
আসমানের দরওয়াজাগুলি খুলে দাও, আমার আসিয়া যেন আমার জান্নাত দেখে তার রুহু যেন জান্নাতের দিকে পরওয়াজ করতে পারে।
হেদায়েত আল্লাহ যারে দেন,
হেদায়েত আল্লাহ যারে দেন,
আগুনের উপরে দাঁড়িয়ে সে আগুনের অগ্নি পরীক্ষা দিয়ে হেদায়েতের উপরে টিকে থাকে, আর কপালে যার নাই হেদায়েত থেকে বিগড়ে যায়।
আগুনের উপরে দাঁড়িয়ে সে আগুনের অগ্নি পরীক্ষা দিয়ে হেদায়েতের উপরে টিকে থাকে, আর কপালে যার নাই হেদায়েত থেকে বিগড়ে যায়।
এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল।
এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন। করবেন বান্দাকে আল্লাহ আল্লাহ নিজে বান্দাকে জিজ্ঞেস করবে,
বান্দাকে আল্লাহ আল্লাহ নিজে বান্দাকে জিজ্ঞেস করবে, বান্দার ভয় কলিজা গলার কাছে চলে আসবে,
বান্দা ভয় কলিজা গলার কাছে চলে আসবে,
আবার মৃত্যুর মতো ভয় সৃষ্টি হয়ে যাবে, কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাবে, বলবে আল্লাহ আমি তো করে ফেলেছি,
আবার মৃত্যুর মতো ভয় সৃষ্টি হয়ে যাবে, কাঁদতে কাঁদতে অস্থির হয়ে বলবে আল্লাহ আমি তো করে ফেলেছি,
আমি তোমার কাছে মাপ চাই, আমাকে ক্ষমা করে দাও।
আমি তোমার কাছে মাফ চাই, আমাকে ক্ষমা করে দাও।
বান্দার এই হয়রানি আর পেরেশানি দেখে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা যাও, চলে যাও, আমার জান্নাতে চলে যাও, আমি তোমার মাফ করে দিলাম,
বান্দার এই হয়রানি আর পেরেশানি দেখে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা যাও, চলে যাও, আমার জান্নাতে চলে যাও, আমি তোমার মাফ করে দিলাম।
এই জন্য নবীজি শিখাইছেন দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
এই জন্য নবীজি শিখিয়েছেন দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
পড়েন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
পড়েন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা।
মানুষের যে সাধারণ হিসাব হবে, সে সম্পর্কে আল্লাহ পাক বলেন, ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া।
মানুষের যে সাধারণ হিসাব হবে সে সম্পর্কে আল্লাহ পাক বলেন, ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া।
সেদিন তোমাদের হিসাব নিকাশ পেশ করা হবে এবং তোমাদের কোনো বিষয় গোপন রাখা হবে না, কিচ্ছু গোপন থাকবে না, সব প্রকাশিত হয়ে যাবে।
সেদিন তোমাদের হিসাব নিকাশ পেশ করা হবে এবং তোমাদের কোনো বিষয় গোপন রাখা হবে না, কিচ্ছু গোপন থাকবে না, সব প্রকাশিত হয়ে যাবে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
সেদিন মানুষকে বিভিন্ন দল দলে বিভক্ত করা হবে, সব এক জায়গায় থাকবে হাসরে মানুষ তখন আসামি খুনি, এই যে বিরাট মাহফিল, বিশাল মাহফিল, এর মধ্যে চোর ডাকাত খুনি এই জাতীয় লোক থাকতে পারে না?
সেদিন মানুষকে বিভিন্ন দল দলে বিভক্ত করা হবে, সব এক জায়গায় থাকবে হাসরে মানুষ। তখন আসামি খুনি, এই যে বিরাট মাহফিল, বিশাল মাহফিল, এর মধ্যে চোর ডাকাত খুনি এই জাতীয় লোক থাকতে পারে না?
পারে কিনা?
পারে কিনা?
তারা কিন্তু এখন নিরাপদ, যেহেতু পুলিশও দেখতেছে না আর র্যাবেও দেখতেছে না, খুব নিরাপদ।
তারা কিন্তু এখন নিরাপদ, যেহেতু পুলিশও দেখতেছে না আর র্যাবেও দেখতেছে না, খুব নিরাপদ।
কিন্তু হঠাৎ করে যদি বলা হয় এই সমাবেশের ভিতরে সন্ত্রাসী কারা, তাদেরকে আমরা শনাক্ত করেছি, তারা আলাদা হয়ে যাও, তখন অবস্থাটা কেমন হবে?
কিন্তু হঠাৎ করে যদি বলা হয় এই সমাবেশের ভেতরে সন্ত্রাসী কারা, তাদেরকে আমরা শনাক্ত করেছি, তারা আলাদা হয়ে যাও, তখন অবস্থাটা কেমন হবে?
মৌতের সামিল হয়ে যাবে, ঠিক না?
মৌতের সামিল হয়ে যাবে, ঠিক না?
সমস্ত মানুষেরা হাসরের মাঠে একসাথে থাকবে, হঠাৎ করে হুকুম হবে, আওয়াজ হবে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীর দলের আলাদা হয়ে যাও,
সমস্ত মানুষেরা হাসরের মাঠে একসাথে থাকবে, হঠাৎ করে হুকুম হবে, আওয়াজ হবে, অপরাধীর দলের আলাদা হয়ে যাও।
নেককার থেকে তারা তখন আলাদা হয়ে যাবে, দলে দলে বিভক্ত হয়ে যাবে,
নেককার থেকে তারা তখন আলাদা হয়ে যাবে, দলে দলে বিভক্ত হয়ে যাবে,
বিভক্ত হবে এবং তাদের কৃতকর্ম তাদেরকে এই জন্য করা হবে যাতে করে তাদের কৃতকর্ম তাদেরকে দেখানো যায়।
বিভক্ত হবে এবং তাদের কৃতকর্ম তাদেরকে এই জন্য করা হবে যাতে করে তাদের কৃতকর্ম তাদেরকে দেখানো যায়।
অতঃপর কেউ যদি সরিষা পরিমাণ ভালো কাজ করে পুরস্কৃত করা হবে, সরিষা পরিমাণ খারাপ কাজ যদি করে দেখানো হবে এবং সেজন্য তাকে তিরস্কার ভোগ করতে হবে, শাস্তি দিতে হবে।
অতঃপর কেউ যদি সরিষা পরিমাণ ভালো কাজ করে পুরস্কৃত করা হবে, সরিষা পরিমাণ খারাপ কাজ যদি করে দেখানো হবে এবং সেজন্য তাকে তিরস্কার ভোগ করতে হবে, শাস্তি দিতে হবে।
প্রিয় ভাই সব, সেই কঠিন হাসরের ময়দানে
প্রিয় ভাই সব, সেই কঠিন হাসরের ময়দানে
সমস্ত মানব গোষ্ঠীকে একত্রিত করা হবে।
সমস্ত মানব গোষ্ঠীকে একত্রিত করা হবে।
আমল নামা বলতে সেখানে বোঝানো হয় আমল নামা উপস্থিত করা হবে, যাতে মানুষের সকল ধরনের কর্মগুলিকে লিপিবদ্ধ করে রাখা হয়েছে।
আমল নামা বলতে সেখানে বোঝানো হয় আমল নামা উপস্থিত করা হবে, যাতে মানুষের সকল ধরনের কর্মগুলিকে লিপিবদ্ধ করে রাখা হয়েছে।
আল্লাহ তাআলা বলেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব।
আল্লাহ তাআলা বলেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব।
আর আমলনামা সামনে রাখা হবে, তাতে যা লেখা আছে
আর আমলনামা সামনে রাখা হবে, তাতে যা লেখা আছে
তার কারণে আপনি অপরাধীদেরকে ভীত এবং সন্ত্রস্ত দেখতে পাবেন।
তার কারণে আপনি অপরাধীদেরকে ভীত এবং সন্ত্রস্ত দেখতে পাবেন।
আল্লাহ তাআলা বলছেন আমলনামা হাতে এসে যাবে এবং এই হাতে আমলনামা পাওয়ার পর তারা বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
আল্লাহ তাআলা বলছেন আমলনামা হাতে এসে যাবে এবং এই হাতে আমলনামা পাওয়ার পর তারা বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা
এটা কি আশ্চর্য কিতাব!
এটা কি আশ্চর্য কিতাব!
বড় বড় পাপ যা করেছি তাও লেখা হয়েছে, ছোট ছোট পাপ যা করেছি তাও লেখা হয়েছে।
বড় বড় পাপ যা করেছি তাও লেখা হয়েছে, ছোট ছোট পাপ যা করেছি তাও লেখা হয়েছে।
ওয়াওয়াজাদু ওয়াওয়াজাদু মা আমিলু হাদিরান ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা।
ওয়াওয়াজাদু ওয়াওয়াজাদু মা আমিলু হাদিরান ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা।
যা যা তুমি আমল করেছিলে সমস্ত কৃতকর্ম কাগজে পত্রে লেখা আছে।
যা যা তুমি আমল করেছিলে সমস্ত কৃতকর্ম কাগজে পত্রে লেখা আছে।
তোমার রব কারো প্রতি জুলুম করবেন না।
তোমার রব কারো প্রতি জুলুম করবেন না।
ওমাল্লাহু বিযাল্লামিন লিল আবিদ।
আমাল্লাহু বিযাল্লামিন লিল আবীদ।
আল্লাহ তাআলা বান্দার উপরে কখনো জুলুম করেন না।
আল্লাহ তাআলা বান্দার উপরে কখনো জুলুম করেন না।
এগুলি সব উপস্থিত হয়ে যাবে।
এগুলি সব উপস্থিত হয়ে যাবে।
বিশ্বাস করেন?
বিশ্বাস করেন?
এইখানে মাত্র কয়েকজন লোক কইল জি, এটা তো ইমানের প্রশ্ন।
এখানে মাত্র কয়েকজন লোক কইল জি, এটা তো ইমানের প্রশ্ন।
এসব কথা যা বলা হলো বিশ্বাস করেন?
এসব কথা যা বলা হলো বিশ্বাস করেন?
আল্লাহ যেন এই বিশ্বাস আমাদের কলিজার মধ্যে গেড়ে দেন, বলেন আমিন।
আল্লাহ যেন এই বিশ্বাস আমাদের কলিজার মধ্যে গেড়ে দেন, বলেন আমিন।
প্রিয় ভাই সব,
প্রিয় ভাই সব,
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের ভিতরে সব কিছুকে ওপেন সিক্রেট করেছেন, কোন গোপন কিছুই রাখেন নাই, সবগুলিকে খুলে খুলে বলে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের ভিতরে সব কিছুকে ওপেন সিক্রেট করেছেন, কোন গোপন কিছুই রাখেন নাই, সবগুলিকে খুলে খুলে বলে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি।
ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি, আমি প্রত্যেক মানুষকে মানুষের কর্মকে তার গ্রীবা লগ্ন করে দিয়েছি।
আমি প্রত্যেক মানুষকে, মানুষের কর্মকে তার গ্রীবা লগ্ন করে দিয়েছি। এই যে গলা, গলা, এই গলার কাছে একটা ঘুটলির মতো, একটা সিম কার্ডের মতো এইখানে আমি রেখে দিয়েছি।
এই যে গলা, গলা, এই গলার কাছে একটা ঘুটলির মতো, একটা সিম কার্ডের মতো এইখানে আমি রেখে দিয়েছি।
কোথায়?
কোথায়?
কোন গলায়। কে বলতেছেন এ কথা?
গলায়। কে বলতেছেন এ কথা?
এই গুটলির ভিতরে তুমি যা করতেছো সব লিপিবদ্ধ হচ্ছে।
এই গুটলির ভিতরে তুমি যা করতেছো সব লিপিবদ্ধ হচ্ছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এখন বলতে পারেন অদৃশ্য এই ঘুটলি, এটা তো দেখি না, এটা কে বলতেছেন?
এখন বলতে পারেন অদৃশ্য এই ঘুটলি, এটা তো দেখি না, এটা কে বলতেছে?
আমি কিন্তু দেখতে পাচ্ছি না, আপনারা দেখেন নাকি?
আমি কিন্তু দেখতে পাচ্ছি না, আপনারা দেখেন নাকি?
কেউ দেখেন না। হাত দিয়ে ধরে দেখেন পান নাকি?
কেউ দেখেন না। হাত দিয়ে ধরে দেখেন পান নাকি?
ধরাও যায় না, দেখাও যায় না।
ধরাও যায় না, দেখাও যায় না।
আল্লাহ বলছেন আছে, তাহলে বিশ্বাস করতে হবে।
আল্লাহ বলছেন আছে, তাহলে বিশ্বাস করতে
এর ভিতরে সব রেকর্ড হয়ে যাচ্ছে।
এর ভিতরে সব রেকর্ড হয়ে যাচ্ছে।
আপনি বলবেন এতটুকুন ঘুটলির মধ্যে, তাবিজের মধ্যে আমার সারা জীবনের সব কথার সব কাজ ঢোকে কেমনে?
আপনি বলবেন এতটুকুন ঘুটলির মধ্যে, তাবিজের মধ্যে আমার সারা জীবনের সব কথার সব কাজ ঢোকে কেমনে?
কেমনে লেখা?
কেমনে লেখা?
তাহলে পাল্টা প্রশ্ন করি, আপনার মোবাইলের সিম কার্ডে এত ফোন নাম্বার, এত ইমেল, এত কি বলে, এত টেক্সট, এত কিছু, আপনার আরো কি জানি আছে, মেসেজ দেওয়াটা হাবিজাবি আছে না, অনেক কিছু খুশি সুদ্ধা, এগুলো কেমনে হয়?
তাহলে পাল্টা প্রশ্ন করি, আপনার মোবাইলের সিম কার্ডে এত ফোন নাম্বার, এত ইমেল, এত কি বলে, এত টেক্সট, এত কিছু, আপনার আরো কি জানি আছে, মেসেজ দেওয়াটা হাবিজাবি আছে না, অনেক কিছু বিশেষতা, এগুলো কেমনে হয়?
ছোট্ট একটা সিম কার্ডের মধ্যে কেমনে হয়?
ছোট্ট একটা সিম কার্ডের মধ্যে কেমনে হয়?
শত শত টেলিফোন নাম্বারের মধ্যে ঢুকে যায়।
শত শত টেলিফোন নাম্বারের মধ্যে ঢুকে যায়।
আমার একটা টেলিফোন দিয়ে মোবাইল দিল, কোথা থেকে দিল?
আমার একটা টেলিফোন দিয়ে মোবাইল দিল, কোথা থেকে দিল?
লিসবন।
লিসবন।
কোথায়? কি আন্দাজে কয় আসছে?
কোথায়? কি আন্দাজে করে?
লিসবন হচ্ছে পর্তুগালের রাজধানী।
লিসবন হচ্ছে পর্তুগালের রাজধানী।
পর্তুগালের রাজধানী, সেখানে প্রোগ্রাম ছিল, ওরা আমাকে একটা মোবাইল দিল।
পর্তুগালের রাজধানী, সেখানে প্রোগ্রাম ছিল, ওরা আমাকে একটা মোবাইল দিল।
এতে যে কত ফাংশন আল্লাহ ভালো জানে, আমি এখনো শিখতে পারিনি এত ফাংশন,
এটি যে কত ফাংশন আল্লাহ ভালো জানে, আমি এখনো শিখতে পারি নাই এত ফাংশন।
এতটুকু একটা মোবাইলের মধ্যে।
এতটুকু একটা মোবাইলের মধ্যে।
কম্পিউটার, কম্পিউটারের ছোট্ট একটা মাইক্রোচিপস যন্ত্র, যে কম্পিউটার ব্যবহার করা এখন বাচ্চা ছেলেপেলেরাও জানে, এটা একটা পৃথিবীর বিস্ময়।
কম্পিউটার, কম্পিউটারের ছোট্ট একটা মাইক্রোচিপস যন্ত্র, যে কম্পিউটার ব্যবহার করা এখন বাচ্চা ছেলেপেলেরাও জানে। এটা একটা পৃথিবীর বিস্ময়।
এই কম্পিউটার আপনি যান ব্যাংকে, কম্পিউটারের ছোট্ট সেই মাইক্রোচিপসের মধ্যে সারা চট্টগ্রামের সমস্ত মানুষের টাকা লেনদেন, ট্রানজেকশন, এর যা কিছু আপনি করেছেন সব কিছুর হিসাব এখানে রয়েছে, আছে না?
এই কম্পিউটার আপনি যান ব্যাংকে, কম্পিউটারের ছোট্ট সেই মাইক্রোচিপসের মধ্যে সারা চট্টগ্রামের সমস্ত মানুষের টাকা লেনদেন, ট্রানজেকশন, এর যা কিছু আপনি করেছেন সব কিছুর হিসাব এখানে রয়েছে, আছে না?
তাহলে এতটুকুন একটা মাইক্রোচিপসের মধ্যে এত সহস্র কোটি কোটি টাকার হিসাবপত্র, লেনদেন, এই ছোট্ট জিনিসের মধ্যে ঢুকাবার মতো জ্ঞান মানুষের মাথায় দিছে কে?
তাহলে এতটুকু একটা মাইক্রোচিপসের মধ্যে এত সহস্র কোটি কোটি টাকার হিসাবপত্র, লেনদেন, এই ছোট্ট জিনিসের মধ্যে ঢুকাবার মতো জ্ঞান মানুষের মাথায় দিছে কে?
বলেন কে? সেই আল্লাহই তো গলায় ঝুলায় রাখছে, তাহলে এটা সম্ভব না?
বলেন কে? সেই আল্লাহই তো গলায় ঝুলায় রাখছে, তাহলে এটা সম্ভব সম্ভব কি না?
সম্ভব কি না? সম্ভব। এখন এই কথাগুলি বলে আল্লাহ মানুষের ক্ষতি করছেন না উপকার করছেন?
এখন এই কথাগুলি বলে আল্লাহ মানুষের ক্ষতি করছেন না উপকার করছেন?
উপকার করেছেন। এইটা যদি আমার বিশ্বাসে থাকে যে আমার গলার কাছে এরকম একটা সিম কার্ড আছে, একটা সিম আছে মোবাইলের মতো, এটা মনে করেন মোবাইলের একটা সিম গলায় ঝুলানো আছে, এটা সব উঠতেছে, যা বলেন তাই ওঠে, যা করেন তাই ওখানে লেখা হয়।
উপকার করেছেন। এইটা যদি আমার বিশ্বাসে থাকে যে আমার গলার কাছে এরকম একটা সিম কার্ড আছে, একটা সিম আছে মোবাইলের মতো, এটা মনে করেন মোবাইলের একটা সিম গলায় ঝুলানো, এটা সব উঠতেছে, যা বলেন তাই ওঠে, যা করেন তাই ওখানে লেখা হয়।
সুবহানাল্লাহ।
এই বিশ্বাস যদি আমার হয়, আমি ভালো মানুষ হয়ে যেতে পারবো।
এই বিশ্বাস যদি আমার হয়, আমি ভালো মানুষ হয়ে যেতে পারবো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি খারাপ কাজ করতেই পারবো না।
আমি খারাপ কাজ করতেই পারবো না।
এই জন্য আল্লাহ পরকালের কথাগুলি কোরআনে কারীমের মধ্যে এত বেশি করে বলেছে।
এই জন্য আল্লাহ পরকালের কথাগুলি কোরআনে কারীমের মধ্যে এত বেশি করে বলেছে।
মানুষের চরিত্রবান হওয়ার জন্য আল্লাহর ভয়, পরকালে বিশ্বাস, এর থেকে বড় ওষুধ পৃথিবীতে আর নাই।
মানুষের চরিত্রবান হওয়ার জন্য আল্লাহর ভয়, পরকালে বিশ্বাস, এর থেকে বড় ওষুধ পৃথিবীতে আর
সব লেখা হচ্ছে,
সব লেখা হচ্ছে।
মানুষ বিশ্বাস করে না, এ হলো মূল কথা।
মানুষ বিশ্বাস করে না, এ হলো মূল কথা।
যতক্ষণ মাহফিলে থাকে
যতক্ষণ মাহফিলে থাকে
কেমন লাগে? এই যে বসে আছেন ঘন্টার পর ঘন্টা, কেমন লাগে কন?
কেমন লাগে, এই যে বসে আছেন ঘন্টার পর ঘন্টা, কেমন লাগে কন?
বেহেশতের মতো। বাড়ির কথা মনে আছে এখন?
বেহেশতের মতো। বাড়ির কথা মনে আছে এখন?
বউর কথা মনে ওঠে? ছেলে মেয়ের কথা মনে ওঠে?
বউর কথা মনে ওঠে, ছেলে মেয়ের কথা মনে ওঠে, সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না?
সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? মাজালিসুল ইলম হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ।
মাজালিসুল ইলম হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ।
এখানে ইলম আলোচনা করা হচ্ছে, কোরআন আলোচনা করা হচ্ছে।
এখানে ইলম আলোচনা করা হচ্ছে, কোরআন আলোচনা করা হচ্ছে।
এটা তো রজব আলী প্যারেড ময়দান নয়, এটা জান্নাতের টুকরা হয়ে গিয়েছে।
এটা তো রজব আলী প্যারেড ময়দান নয়, এটা জান্নাতের টুকরা হয়ে গিয়েছে।
বেহেশতের বাগানে বসে আছেন।
বেহেশতের বাগানে বসে আছে।
বেহেশতে মানুষেরা দুনিয়ার কথা চিন্তা করবে না।
বেহেশতে মানুষেরা দুনিয়ার কথা চিন্তা করবে না।
দুনিয়া কি? এটা তো পায়খানা।
দুনিয়া কি, এটা তো পায়খানা।
এখানে আসছিল ওই পায়খানা করার জন্য, এটা তো পায়খানা।
এখানে আসছিল ওই পায়খানা করার জন্য, পায়খানা।
আর মানুষেরা পায়খানা সাজাবার কাজে ব্যস্ত আছে, আসল ঘর ভুলে গেছে।
আর মানুষেরা পায়খানা সাজাবার কাজে ব্যস্ত আছে। আসল ঘর ভুলে গেছে।
আসল ঘর কোনটা?
আসল ঘর কোনটা?
প্রিয় ভাই সব, মানুষ বোঝে না, ভুলে যায়।
প্রিয় ভাই সব, মানুষ বোঝে না, ভুলে যায়।
সিগারেটের প্রত্যেকটা প্যাকেটে লেখা থাকে ইহা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরেও কি টানা টানে দেখছেন,
সিগারেটের প্রত্যেকটা প্যাকেটে লেখা থাকে ইহা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরেও কি টানা টানে দেখছে,
বিশ্বাস করেন না, গা সওয়া হয়ে গেছে।
বিশ্বাস করে না, গা সওয়া হয়ে গেছে।
এই আমলনামা তৈরি হচ্ছে, হঠাৎ করে কেয়ামতে বানায় দেওয়া হবে না।
এই আমলনামা তৈরি হচ্ছে, হঠাৎ করে কেয়ামতে বানায় দেওয়া হবে না।
আপনার আমার বডির সাথে লাগানো ওই সিম কার্ডে সব লেখা হয়ে যাচ্ছে।
আপনার আমার বডির সাথে লাগানো ওই সিম কার্ডে সব লেখা হয়ে যাচ্ছে।
কেয়ামতের দিন এগুলি হাতে দেওয়া হবে।
কেয়ামতের দিন এগুলি হাতে দেওয়া হবে।
আর আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আর আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
ইকরা কিতাবাক,
ইকরা কিতাবাক,
তাকে বলা হবে এবার তুমি পড়ো।
তাকে বলা হবে এবার তুমি পড়ো।
কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা,
কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা,
তোমার এই কিতাব পড়ো, আর তোমার এই হিসাব গ্রহণ করার জন্য কিতাবটা ভালো করে পড়ো।
তোমার এই কিতাব পড়ো, আর তোমার এই হিসাব গ্রহণ করার জন্য কিতাবটা ভালো করে পড়ো।
তোমার নিজের হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট।
তোমার নিজের হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট।
তুমি দোজখে যাবা না বেহেশতে যাবা, তুমি নিজেই সিদ্ধান্ত নাও কোথায় যাবা।
তুমি দোজখে যাবা না বেহেশতে যাবা, তুমি নিজেই সিদ্ধান্ত নাও কোথায় যাবা।
তোমার নিজের কি করছিলা এখন তুমি দেখো।
তোমার নিজের কি করছিলা এখন তুমি দেখো।
এই জন্য আমি বলি মাঝে মধ্যে আমার আমরা এখন হিসাব করতে পারি এখানে বসিয়া আমাদের কি হওয়া উচিত।
এই জন্য আমি বলি মাঝে মধ্যে আমার আমরা এখন হিসাব করতে পারি এখানে বসিয়া আমাদের কি হওয়া উচিত।
ছোটবেলার কথা মনে আছে?
ছোটবেলার কথা মনে আছে?
নাই? মনে নাই?
নাই? মনে নাই?
এই যে স্কুলে স্কুল থেকে পলাইছিলেন, তারপরে দুই দিন পর স্কুলে গিয়ে হাজির হয়েছেন, মাস্টার জিজ্ঞেস করলো গতকাল আসো নাই কেন?
এই যে স্কুলে স্কুল থেকে পলাইছিলেন, তারপরে দুই দিন পর স্কুলে গিয়ে হাজির হয়েছেন, মাস্টার জিজ্ঞেস করলো গতকাল আসো নাই কেন?
তখন বললেন মা বলেছেন আমার নাকি পেটে ব্যথা হয়েছিল।
তখন বললেন মা বলেছেন আমার নাকি পেটে ব্যথা হয়েছিল।
এইসব স্কুল ফাঁকি দেওয়া, মার খাওয়া, মানুষের বাড়ির লিচু খাইতে গিয়ে চুরি করিয়া কিল খাওয়া, এইসব ছোট ছোট কথা মনে পড়লে এখনো হাসি পায়।
এইসব স্কুল ফাঁকি দেওয়া, মার খাওয়া, মানুষের বাড়ির লিচু খাইতে গিয়ে চুরি করিয়া কিল খাওয়া, এইসব ছোট ছোট কথা মনে পড়লে এখনো হাসি পায়।
এসব কথা মনে আছে না? ছোট ছোট কথা, ছোট ছোট কথাগুলি যদি মনে থাকে তাহলে কোন হোটেলে, কোন বাগানে, কোথায় কোন পাপ করেছেন তা মনে নাই
এসব কথা মনে আছে না? ছোট ছোট কথা, ছোট ছোট কথাগুলি যদি মনে থাকে তাহলে কোন হোটেলে, কোন বাগানে, কোথায় কোন পাপ করেছেন তা মনে নাই।
এখন নিজে হিসাব করেন জায়গা কোথায় হওয়া উচিত, পাপ করেছেন কত, ভালো কাজ করেছেন কত, নিজে হিসাব করে দেখেন কোন দিকে যাবেন।
এখন নিজে হিসাব করেন জায়গা কোথায় হওয়া উচিত, পাপ করেছেন কত, ভালো কাজ করেছেন কত, নিজে হিসাব করে দেখেন কোন দিকে যাবেন।
আমরা নিজেরাই যথেষ্ট হিসাবের জন্য।
আমরা নিজেরাই যথেষ্ট হিসাবে।
আল্লাহ তাই বলবেন কিয়ামতের দিন, ইকরা কিতাবা, তোমার কেতাব তুমি পড়ো, তোমার হিসাব নেওয়ার জন্য তুমিই যথেষ্ট।
আল্লাহ তাই বলবেন কিয়ামতের দিন ইকরা কিতাব, তোমার কিতাব তুমি পড়ো, তোমার হিসাব নেওয়ার জন্য তুমিই যথেষ্ট।
আহারে আহারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা ওয়া উদিআল কিতাবু ওয়া জিআ বিন-নাবিয়্যিনা ওয়াশ-শুহাদাআ বাইনাহুম বিল হক ওয়া হুম লা ইউযলামুন।
وأشرقت الأرض بنور ربها ووضع الكتاب وجاء بالنبيين والشهداء بينهم بالحق وهم لا يظلمون।
পৃথিবী তার রবের নূরের ঝলকানিতে উদ্ভাসিত হবে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পৃথিবী তার রবের নূরের ঝলকানিতে উদ্ভাসিত হবে। সুবহানাল্লাহ।
আল্লাহর নূরের ঝলকানিতে গোটা পৃথিবী উদ্ভাসিত হয়ে যাবে,
আল্লাহর নূরের ঝলকানিতে গোটা পৃথিবী উদ্ভাসিত হয়ে যাবে।
আমলনামা তুলে ধরা হবে, পয়গম্বর এবং সাক্ষীগণকে হাজির করা হবে এবং সকলের প্রতি সুবিচার করা হবে, তাদের কারো প্রতি জুলুম করা হবে না।
আমলনামা তুলে ধরা হবে, পয়গম্বর এবং সাক্ষীগণকে হাজির করা হবে এবং সকলের প্রতি সুবিচার করা হবে, তাদের কারো প্রতি জুলুম করা হবে না।
আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন কারো প্রতি জুলুম করা হবে না।
আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন কারো প্রতি জুলুম করা হবে না।
সুতরাং হে মানুষেরা, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি।
সুতরাং হে মানুষেরা, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি।
হে মানুষ, তোমার পালনকর্তা পর্যন্ত পৌঁছতে তোমাকে অনেক কষ্ট করতে হবে, এরপর তুমি তার সাক্ষাৎ পাবে, কিয়ামতে তোমার সাক্ষাৎ হবে।
হে মানুষ, তোমার পালনকর্তা পর্যন্ত পৌঁছতে তোমাকে অনেক কষ্ট করতে হবে, এরপর তুমি তার সাক্ষাৎ পাবে, কিয়ামতে তোমার সাক্ষাৎ হবে।
কাজী তোমার নিজের আমলকে সুন্দর করে আমলকে তৈরি করে নাও।
কাজী তোমার নিজের আমলকে সুন্দর করে আমলকে তৈরি করে নাও।
ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা।
ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যার ডান হাতে আমলনামা দেওয়া হবে, কিয়ামতের দিন আমলনামাগুলি উড়িয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ। যার ডান হাতে আমলনামা দেওয়া হবে, কিয়ামতের দিন আমলনামাগুলি উড়িয়ে দেওয়া হবে।
ইমানদারের সামনের থেকে কোন হাতে, আর বেঈমানের পিছন থেকে বাম হাতে।
ইমানদারের সামনে থেকে কোন হাতে, আর বেঈমানের পিছন থেকে।
এই আমলনামা যখন যার ডান হাতে আমলনামা পৌঁছে যাবে,
এই আমলনামা যখন যার ডান হাতে আমলনামা পৌঁছে যাবে,
তার হিসাব নিকাশ সহজ হয়ে যাবে।
তার হিসাব নিকাশ সহজ হয়ে যাবে।
আমলনামা হাতে করে আনন্দ চিত্তে সে আপন পরিবারের সঙ্গে মিলিত হতে পারবে।
আমলনামা হাতে করে আনন্দ চিত্তে সে আপন পরিবারের সঙ্গে মিলিত হতে
সুবহানাল্লাহ। আল্লাহ কিয়ামতের দিন দয়া করে আমাদের আমলনামা আমাদের ডাইন হাতে দিয়ে দিও।
আল্লাহ কিয়ামতের দিন দয়া করে আমাদের আমলনামা আমাদের ডান হাতে দিয়ে দিও।
আল্লাহ তাআলা দয়া করে আমাদের হাতে, আমাদের ডান হাতে আমাদের আমলনামা দিও।
আল্লাহ তাআলা দয়া করে আমাদের হাতে, আমাদের ডান হাতে আমাদের আমলনামা দিও।
দয়া করে আমাদের আমলনামা আমাদের ডাইন হাতে দিও।
দয়া করে আমাদের আমলনামা আমাদের ডান হাতে দিও।
আনন্দ চিত্তে পরিবারের সঙ্গে দেখা করে সব পরিবার, মা বাপ, স্ত্রী পুত্র, পরিজন, ভাই বোন, বন্ধু বান্ধব নিয়া এক জান্নাতে থাকার তৌফিক দিও।
আনন্দ চিত্তে পরিবারের সঙ্গে দেখা করে সব পরিবার, মা বাপ, স্ত্রী পুত্র, পরিজন, ভাই বোন, বন্ধু বান্ধব নিয়া জান্নাতে থাকার তৌফিক দিও।
আয় আল্লাহ, বিগত ছাব্বিশ বছর যারাই মাহফিলে এসেছেন তাদেরকে নিয়ে এক জান্নাতে থাকার আমাদেরকে তৌফিক দিয়ে দিও।
আয় আল্লাহ, বিগত ছাব্বিশ বছর যারাই মাহফিলে এসেছে তাদেরকে নিয়ে এক জান্নাতে থাকার
وَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ وَرَاءَ ظَهْرِهِ فَسَوْفَ يَدْعُو ثُبُورًا وَيَصْلَى سَعِيرًا।
وَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ وَرَاءَ ظَهْرِهِ فَسَوْفَ يَدْعُو ثُبُورًا وَيَصْلَى سَعِيرًا।
আর যার আমলনামা পিছন থেকে বাম হাতে আসবে সে তো মৃত্যুকে আহ্বান করতে থাকবে, মৃত্যুকে ডাকবে, এর থেকে যদি মরে যেতে পারতাম তাও ভালো হইত।
যার আমলনামা পিছন থেকে বাম হাতে আসবে সে তো মৃত্যুকে আহ্বান করতে থাকবে, মৃত্যুকে ডাকবে, এর থেকে যদি মরে যেতে পারতাম তাও ভালো হইত।
তার আর উপায় থাকবে না, তার জায়গা হবে জাহান্নামে।
তার আর উপায় থাকবে না, তার জায়গা হবে জাহান্নাম।
নাউজুবিল্লাহ। আমরা সবাই বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। আমরা সবাই বলি নাউজুবিল্লাহ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মিজান খাড়া করবেন, দাড়িপাল্লা।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মিজান খাড়া করবেন, দাড়িপাল্লা।
মিজান কি?
মিজান কি?
দাড়িপাল্লা।
দাড়িপাল্লা।
ইনসাফ কি মুকাদ্দাস তারাজু।
ইনসাফ কি মুকাদ্দাস তারাজু।
ইনসাফের ইনসাফের প্রতীক কি তাও কইতে পারেন না, জোরে কর না।
ইনসাফের ইনসাফের প্রতীক কি তাও কইতে পারেন না, জোরে বল না।
এটা হচ্ছে ইনসাফের প্রতীক।
এটা হচ্ছে ইনসাফের প্রতীক।
Supreme court Dhaka,
Supreme court Dhaka,
supreme কোর্টের সামনে বিশাল দাড়িপাল্লা টানানো, দেখছেন না?
সুপ্রিম কোর্টের সামনে বিশাল দাড়িপাল্লা টানানো, দেখছেন না?
মানুষেরা তো বোঝে না, গ্রাম দিয়ে লোকেরা যায়, যাই এটা দেখে এক কয় ওরে বাবা, জামাত ইসলামের এত বড় অফিস,
মানুষেরা তো বোঝে না, গ্রাম দিয়ে লোকেরা যায়, যাই এটা দেখে এক কয় বাবা জামাত ইসলামের এত বড় অফিস,
দাড়িপাল্লা তো জামাত ইসলামের না, এটা ইনসাফের প্রতীক।
দাড়িপাল্লা তো জামাত ইসলামের না, এটা ইনসাফের প্রতীক।
তারা ক্ষমতায় গেলে ইনসাফ করবে, এটা বোঝাবার জন্য এই প্রতীককে গ্রহণ করেছে।
তারা ক্ষমতায় গেলে ইনসাফ করবে, এটা বোঝাবার জন্য এই প্রতীককে গ্রহণ করে।
আল্লাহ যেন ইনসাফ করার, আল্লাহ যেন ইনসাফ করার তৌফিক দিয়ে দেয়।
আল্লাহ যেন ইনসাফ করার, আল্লাহ যেন ইনসাফ
বলেন আমি, জোরে বলেন আমি।
জোরে বলেন আমি।
কিয়ামতের দিন, কিয়ামতের দিন এই দাড়িপাল্লা মিজান আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবেন, এবং এই মিজানে যার পূর্ণ পাল্লা ভারী হবে সে কৃতকার্য, আর যার পাল্লা হালকা হবে আহা
কিয়ামতের দিন, কিয়ামতের দিন এই দাড়িপাল্লা মিজান আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবেন, এবং এই মিজানে যার পূর্ণ পাল্লা ভারী হবে সে কৃতকার্য, আর যার পাল্লা হালকা হবে আহা
সব শেষ।
সব শেষ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন।
আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, তখন কারো প্রতি অবিচার করা হবে না।
আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, তখন কারো প্রতি অবিচার করা হবে না।
যদি কোনো আমল সরিষার দানা পরিমাণ হয় আমি তা হাজির করব।
যদি কোনো আমল সরিষার দানা পরিমাণ হয় আমি তা হাজির করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবং হিসাব গ্রহণের জন্য আমি যথেষ্ট।
এবং হিসাব গ্রহণের জন্য আমি যথেষ্ট।
এবং হিসাব মানুষেরা মনে করবে এত মানুষ, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পর্যন্ত, এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব মানুষেরই তো উঠবে সেখানে হিসাব হবে নাকি?
এবং হিসাব মানুষেরা মনে করবে এত মানুষ, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পর্যন্ত, এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব মানুষেরই তো উঠবে সেখানে হিসাব হবে নাকি?
একজন একজন করে হিসাব হবে। আল্লাহ বলছেন আল্লাহ সারিউল হিসাব, দ্রুত হিসাব নিতে সক্ষম।
একজন একজন করে হিসাব হবে। আল্লাহ বলছেন আল্লাহ সারিউল হিসাব, দ্রুত হিসাব নিতে সক্ষম।
আল্লাহ নিজের কানে নিজে শুনবেন, অন্যের মাধ্যমে নয়, নিজে শুনবেন।
আল্লাহ নিজের কানে নিজে শুনবেন, অন্যের মাধ্যমে নয়, নিজে শুনবেন।
প্রত্যেক আর আসামির কাছ থেকে, লোকদের কাছ থেকে তার বক্তব্য শুনবেন, ভায়া মিডিয়া শুনবেন না, নিজেই শুনবেন।
প্রত্যেক আর আসামির কাছ থেকে, লোকদের কাছ থেকে তার বক্তব্য শুনবেন, ভায়া মিডিয়া শুনবেন না, নিজেই শুনবেন।
আল্লাহর কান আছে না?
আল্লাহর কান আছে না, চোখ আছে না?
চোখ আছে না? লোকেরা এই যে বইপত্রে লেখে আল্লাহ হচ্ছে নিরাকার,
লোকেরা এই যে বইপত্রে লেখে আল্লাহ হচ্ছে নিরাকার,
কত বড় বাজে কথা।
কত বড় বাজে কথা।
আল্লাহ নিরাকার, আমরা এমন এক আল্লাহর ইবাদত করি তিনি আমাদের কিছু শুনতে পান না, কান টান নাই, তিনি আমাদের কিছু দেখতে পান না।
আল্লাহ নিরাকার, আমরা এমন এক আল্লাহর ইবাদত করি তিনি আমাদের কিছু শুনতে পান না, কান টান নাই, তিনি আমাদের কিছু দেখতে পান না।
এরকম এরকম নাকি আল্লাহ তাআলা?
এরকম এরকম নাকি আল্লাহ তাআলা?
আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন আল্লাহর হাত, আল্লাহর পা, আল্লাহর চোখ, আল্লাহর মুখ।
আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন আল্লাহর হাত, আল্লাহর পা, আল্লাহর চোখ, আল্লাহর মুখ।
তবে এগুলি কিরকম?
তবে এগুলি কিরকম?
আল্লাহর হাত পা চোখ কেমন,
আল্লাহর হাত পা চোখ কেমন,
আকারটা কেমন? এর একটাই জবাব।
আকারটা কেমন? এর একটাই জবাব।
কয়টা জবাব?
কয়টা জবাব?
জোরে বলেন, একটাই জবাব।
জোরে বলেন, একটাই জবাব।
আল্লাহর যেমন হওয়া উচিত তেমন।
আল্লাহর যেমন হওয়া উচিত তেমন।
সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে। এর থেকে আর কোনো জবাব নাই, এই একটাই জবাব।
সুবহানাল্লাহ বলে, এর থেকে আর কোনো জবাব নাই, এই একটাই জবাব।
আল্লাহর যেমন হওয়া উচিত ঠিক তেমন।
আল্লাহর যেমন হওয়া উচিত ঠিক তেমন।
লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর অনুরূপ, আল্লাহর মতো আকাশেও কিছু নাই, জমিনেও কিছু নাই।
লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর অনুরূপ, আল্লাহর মতো আকাশেও কিছু নাই, জমিনেও কিছু নাই।
এটা আমাদের ঈমান। এটা আমাদের কি?
এটা আমাদের ঈমান। এটা আমাদের কি?
সুতরাং তিনি জুলুম করবেন না এবং হিসাব নেবেন,
সুতরাং তিনি জুলুম করবেন না এবং হিসাব নেবেন,
আর আর যথার্থ হিসাব নেবেন, সেখানে কারো প্রতি কোনো জুলুম করা হবে না।
যথার্থ হিসাব নেবেন, সেখানে কারো প্রতি কোনো জুলুম করা হবে না।
ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন।
ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন।
আর যাদের পাল্লা হালকা হবে তারা তো শুধু নিজেদেরই ক্ষতি সাধন করবে, কেননা তারা আমার আয়াতসমূহকে অস্বীকার করত।
আর যাদের পাল্লা হালকা হবে তারা তো শুধু নিজেদেরই ক্ষতি সাধন করবে, কেননা তারা আমার আয়াত সমূহকে অস্বীকার করত।
আল্লাহর যারা অস্বীকার করত, আখেরাত নাই, কেয়ামত নাই, বেহেশত নাই, কবরের মধ্যে কোনো শাস্তি নাই, কবরের কোনো প্রশ্ন নাই, এগুলি যারা বলতো তারা কেয়ামতে ক্ষতিগ্রস্ত হবে।
আল্লাহর যারা অস্বীকার করত, আখেরাত নাই, কিয়ামত নাই, বেহেশত নাই, কবরের মধ্যে কোনো শাস্তি নাই, কবরের কোনো প্রশ্ন নাই, এগুলি যারা বলতো তারা কিয়ামতে ক্ষতিগ্রস্ত হবে।
এখন কিয়ামতের দিন মিজান আমরা হালকা করতে চাই না ভারী করতে চাই?
কিয়ামতের দিন মিজান আমরা হালকা করতে চাই না ভারী করতে চাই?
জবাব চাই, কি করবেন?
জবাব চাই, কি করবেন?
যদি ভারী করতে চান, নেক আমল বেশি বেশি করবেন।
যদি ভারী করতে চান নেক আমল বেশি বেশি করবেন।
আর একটি হাদিস শোনাবো, যেই হাদিসের ভিতরে পাল্লা ভারী করার মতো কথা নবীজি বলেছেন, শুনবেন নাকি?
আর একটি হাদিস শোনাবো, যেই হাদিসের ভিতরে পাল্লা ভারী করার মতো কথা নবীজি বলেছেন, শুনবেন নাকি?
বুখারী শরীফের শেষ হাদিস, আল্লাহর নবী বলেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খাফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
বুখারী শরীফের শেষ হাদিস, আল্লাহর নবী বলেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খাফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
নবীজি বলেন, দুইটা কালেমা, দুটি শব্দ আল্লাহর কাছে খুবই প্রিয়, মুখে উচ্চারণ করা একেবারেই হালকা, আর কিয়ামতের দিন এই শব্দ দুটি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মিজানের পাল্লাকে ভারী করে দিবে।
নবীজি বলেন, দুইটা কালেমা, দুটি শব্দ আল্লাহর কাছে খুবই প্রিয়, মুখে উচ্চারণ করা একেবারেই হালকা, আর কিয়ামতের দিন এই শব্দ দুটি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মিজানের পাল্লাকে ভারী করে দিবে।
সেই শব্দ দুটি হলো, পড়েন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সেই শব্দ দুটি হলো, পড়েন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সবাই পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সবাই পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
জান্নাতের ভিতরে মানুষের কোনো দুঃখ থাকবে না।
জান্নাতের ভিতরে মানুষের কোনো দুঃখ থাকবে না।
কাদের দুঃখ থাকবে না?
কাদের দুঃখ থাকবে না?
জান্নাতীদের। কথা কি শোনেন?
জান্নাতীদের। কথা কি শোনেন?
সাথে সাথে ঠাস ঠাস করে জবাব দিতে পারেন না কেন?
সাথে সাথে ঠাস ঠাস করে জবাব দিতে পারেন না কেন?
জান্নাতীদের ভেতরে
জান্নাতীদের ভেতরে
জান্নাতীদের কি থাকবে না? কোনো দুঃখ থাকবে না।
জান্নাতীদের কি থাকবে না?
একটা দুঃখ থাকবে।
কোনো দুঃখ থাকবে না, একটা দুঃখ থাকবে।
কটা দুঃখ?
কটা দুঃখ?
একটা দুঃখ থাকবে।
একটা দুঃখ থাকবে।
জান্নাতীরা জান্নাতের ভেতরে মনে মনে ভাববে, কারণ জান্নাত তো সকলের জন্য একরকম হবে না।
জান্নাতীরা জান্নাতের ভেতরে মনে মনে ভাববে, কারণ জান্নাত তো সকলের জন্য একরকম হবে না।
কারো হবে ফার্স্ট ক্লাস, কারো হবে ডিলাক্স, কারো হবে সুইট ডিলাক্স, কারো হবে second class, third class, fourth class, এরকম।
কারো হবে ফার্স্ট ক্লাস, কারো হবে ডিলাক্স, কারো হবে সুইট ডিলাক্স, কারো হবে second class, third class, fourth class, এরকম।
এটা কি ইনসাফ না জুলুম?
এটা কি ইনসাফ না জুলুম?
ইনসাফ। আপনি খালি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, জাকাত করছেন, জাকাত দিছেন, হালাল হারাম বাইসা করছেন, আপনারে যে জান্নাত দেওয়া হবে,
ইনসাফ। আপনি খালি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, জাকাত করছেন, জাকাত দিচ্ছেন, হালাল হারাম বাইসা করছেন, আপনারে যে জান্নাত দেওয়া হবে,
ওই ব্যক্তি যিনি তাহাজ্জুদের নামাজ পড়েছেন, কোরআন বুঝেছেন, কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন, জেল খেটেছেন, জরিমানা দিয়েছেন, ফাঁসির মঞ্চে চড়েছেন, তার জান্নাত আর আমার জান্নাত সমান হওয়া কি উচিত?
ওই ব্যক্তি যিনি তাহাজ্জুদের নামাজ পড়েছেন, কোরআন বুঝেছেন, কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন, জেল খেটেছেন, জরিমানা দিয়েছেন, ফাঁসির মঞ্চে চড়েছেন, তার জান্নাত আর আমার জান্নাত সমান হওয়া কি উচিত?
কাজে আল্লাহ তাআলা তো ইনসাফ করবেন কিয়ামতের দিন।
কাজে আল্লাহ তাআলা তো ইনসাফ
নবীদের, সাহাবীদের, তারপরে দ্বীনের জন্য যে যত পরিশ্রম করেছেন তার পুরস্কারটা সেরকমই হবে।
নবীদের, সাহাবীদের, তারপরে দ্বীনের জন্য যে যত পরিশ্রম করেছেন তার পুরস্কারটা সেরকমই হবে।
এই জান্নাতির ভিতরে, জান্নাতীদের মধ্যে কোনো দুঃখ থাকবে না, একটি দুঃখ ছাড়া।
এই জান্নাতির ভিতরে, জান্নাতীদের মধ্যে কোনো দুঃখ থাকবে না, একটি দুঃখ ছাড়া।
তারা মনে মনে ভাববেন, রব্বুল আলামিন অমুক অমুক সময় চায়ের দোকানে বসে আড্ডা মেরেছিলাম, বাসের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসেছিলাম, আজে বাজে চিন্তা করেছি, সময় চলে গেছে ঘন্টার পর ঘন্টা।
তারা মনে মনে ভাববেন, রব্বুল আলামিন অমুক অমুক সময় চায়ের দোকানে বসে আড্ডা মেরেছিলাম, বাসের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসেছিলাম, আজে বাজে চিন্তা করেছি, সময় চলে গেছে ঘন্টার পর ঘন্টা।
ওই সময়গুলিতে যদি তোমার নামের জিকির করতাম, তেলাওয়াত করতাম, তাহলে জান্নাতের ভেতরে আজ আমি আরো ভালো ভালো জায়গা পাইতাম।
ওই সময়গুলিতে যদি তোমার নামের জিকির করতাম, তেলাওয়াত করতাম, তাহলে জান্নাতের ভেতরে আজ আমি আরো ভালো ভালো জায়গা পাইতাম।
হাদিস শরীফে এসেছে, কিয়ামতের দিন জান্নাতীদেরকে আল্লাহ বলবেন, তেলাওয়াত করো আর উপরে উঠতে থাকো, তেলাওয়াত করো আর উপরের দিকে উঠতে থাকো,
হাদিস শরীফে এসেছে, কিয়ামতের দিন জান্নাতীদেরকে আল্লাহ বলবেন, তেলাওয়াত করো আর উপরে উঠতে থাকো, তেলাওয়াত করো আর উপরের দিকে উঠতে থাকো,
ধীরে ধীরে পড়ো, ধীরে ধীরে তেলাওয়াত করো, ধীরে ধীরে তেলাওয়াত করতে।
ধীরে ধীরে পড়ো, ধীরে ধীরে তেলাওয়াত করো।